দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজার ঈদগাহে কলেজ ছাত্রের ওপর দুর্বৃত্তের আক্রমণ। দক্ষিণ করিমগঞ্জে কেন্দ্রীয় নিলামবাজার থানা এলাকার আসাম ত্রিপুরা জাতীয় সড়কে লাগোয়া ঈদগাহের সম্মুখে দুর্বৃত্তর আক্রমণ কলেজ পড়ুয়ার ফজল আহমেদের উপর। অবস্থা সংকটজনক থাকায় জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। আলমখানী গ্রামের সুজীব আহমেদ, জিয়াবুদ্দিন, রাজদীপ রায়রা সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করেন, প্রতিদিনের মতো আজ সকালবেলা ফজল আহমেদ নিলামবাজার কলেজে যাওয়ার জন্য স্কুটি নিয়ে বের হয়। আসাম ত্রিপুরা জাতীয় সড়কে লাগোয়া ঈদগাহের সম্মুখে আসা মাত্রই স্থানীয় আব্দুস সালাম, সারিফুদ্দিন, আরিফুদ্দিন, রহিমউদ্দিন, মধুমিয়ার আলী আকবর ও দিলওয়ার হোসেনরা স্কুটিটি দাঁড় করিয়ে ব্যাপক মারধর শুরু করার পাশাপাশি পকেটে থাকা নগদ তিন হাজার পাঁচশত টাকা লুটপাট করে। ফজল আহমেদের চিৎকার শুনে স্থানীয় রইচ আলী ও আশরাফুল ঘটনাস্থলে উপস্থিত হন। তখন তাদেরকেও প্রহার করে, স্কুটি ভাঙচুর করে ফেলে যায় দুর্বৃত্তরা। পরে গ্রামের মানুষ এসে তাদেরকে নিয়ে নিলামবাজার হাসপাতালে যান। কলেজ ছাত্রের অবস্থা সংকটজনক থাকায় তাকে জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিযুক্তদের বিরুদ্ধে নিলামবাজার থানায় একটি মামলা দায়ের করা হয়।
কৃষ্ণেন্দু পালকে বলছি, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
কমলা কমলাক্ষ দেব পুরকায়স্থকে বলছি, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
অতি সত্বর এই আমাদের ওসি সাহেবকে বলছি, আসামিকে গ্রেফতার করতে হবে।
না হলে আন্দোলন চলছে, চলবো। আমাদের দাবি মানতে হবে, না হলে আন্দোলন চলছে, চলবে।
আজ হঠাৎ আবার সকালে টাইমে আমরা গ্রামের ছেলে ও যারা মারছে আশরাফুল, তার চাচা তার চাচা গেছে পেট্রোল আনতে, পেট্রোল আনতে গিয়া তার চাচা আওয়ার সময় ও ছেলেরার একজন মুরব্বীর নাম সালাম, এই বিচারা ডাকিয়া তারারে দাঁড়া করাইয়া তারে বিচারারে মাইর দৌড় করিয়া আজকে সেম ঘটনা ঘটিছে। ইটা শুনিয়া আমরা আজকে কিছু হিন্দু মুসলমান পাড়ার লোক জমছি। এখন জমিয়া যে চাইয়ার যে আমরা ডিসি রে কইয়া, মহোদয় রে কইয়ার বা আমরা এসপি স্যার রে কইয়ার যে ওটার একটা মানে অ্যাকশন ভালোভাবে হইতো, যে এই স্টুডেন্টরার উপরে যে এত হামলা হয়, এত মাফিয়া হয়, তারা ভয়েস দেয়, ভিডিও করে, এটার কোনো যদি আমরা ইয়ে পাই না, তে এটা আর সামনে দিয়ে আমরা বৃহত্তর একটা আন্দোলন করিয়া তো তুলব।
আজকে অনুমানিক সকাল নয় ঘটিকার সময় আমার ছোট ভাই ফজল আহমদ নিলামবাজার কলেজও পড়ে, কলেজও যাইতো, তার স্কুটির তেল সারছে। তখন এই ঈদগার সংলগ্ন একটা পেট্রোল পাম্প হয়েছে, এখানেও গেছে তেল আনতে। তেল তেল নিয়ে আসার পথে সোলামুদ্দিন হইয়া একজন মানুষ ঈদগার সামনে ঘর, এ আমার ছোট ভাইরে আটকাইছে, সিগনাল দিছে। তখন আমার ছোট ভাই আটকাইছে যে রাস্তার মধ্যে হঠাৎ একজন মানুষের সিগনাল দিছে, হয়তো কোনো অসুবিধা পড়ছে, এটা ভাবিয়া আটকাইছে। আটকানির পরে সাথে সাথে সোলামের দুই দুইটা ছেলে আইয়া, তিনটা তিনটা ছেলে আইয়া আমার বাইরে মারা খুব মারধর করছেন। মারার পরে তারপরে আপনার তার পকেটও আসলো সাড়ে তিন হাজার টাকা, এই টাকাটাই তারা লুটপাট করে নিয়েছে। পরে রাস্তার এখানেও যে লালপুলার এই যে ওই জায়গাটায় ঘটনা হয়েছে আপনার বিলু চৌধুরীর বাড়ির সামনে, তখন
মানে কোন জায়গা বিলুচৌধুরী বাড়ি?
বিলু চৌধুরীর বাড়ির সামনে, সোলামর বাড়ির সামনে হয়েছে ঘটনা, পঞ্চায়েতর ওই পাশে দক্ষিণ সাইডে, নিলামবাজার গাঁও পঞ্চায়েতর দক্ষিণ সাইডে ঘটনাটা হয়েছে।
পঞ্চায়েত। মানে।
তারপরে আমার খবর পাইছেন লালপুল থেকে পাইয়া মানুষ, রাস্তার যে প্রতীক মানুষ আছে, মানুষ খবর পাইয়া গেছেন। গিয়া আমার রইসালি কইয়া এখন মানুষ আছেন, রইসালি তানরেও তাইন গিয়া আমার বাইরে বা সাইডে গিয়া তানরও আতো ডান্ডা পড়ছে। আশরাফুল হক হইয়া একটা ছেলে আছে, এ আমার ছেলে, হেও গেছে তার আঙ্কুলটে বাঁচাইতে গেছে শুনিয়া গিয়া আতো তারও ডান্ডা পড়ছে। তো এটার জন্য আমি মানে নিলামবাজার থানার একটা এফআইআর করছি আর আইনের আশ্রয় লইছি।
আজকে সকালে নয়টা উঠার সময় আমার গ্রামের আমার চাচার ঘর ভাই একটা পেট্রোল পাম্প তেল আনতে গেছে। যাওয়ার পরে পেট্রোল পাম্প তাই আওয়ার পরে অন্য ঈদগাহ কইয়া একটা জায়গা আছে লোয়ার পাড়া, ওখানে আমার চাচার ঘরের বাইরে তারা একজন সলাম কইয়া নামে লামাইছে বাইক তাই বাইকের আগে পড়ছে, সিগনাল দিছে, দেহে খাড়া করছে, স্বাভাবিক এজনে খাড়া করবো। খাড়া করার পরে তারে ওখানে থামাইয়া সলামর দুইটা ছেলে আরো তিন চারজনে বলে এটাক করে খুব মায়ের হামলা হামলা করছেন, তারে চিন্তাই চিন্তাই করে তার টেকা উকা মোবাইল নিছেন গেছি নিয়া। নেওয়ার পরে তো আর আমরা কেউ জানি না, লালপুল থেকে বা রোডের দ্বারা দুই একজন মানুষ আমার এলাকার জানছেন যে ওখানে একটা ঘটনা হয়েছে, যে একটা ছেলেরে মায়ের ভিট হয়েছে, অমুক নাম তার, ও শুনিয়া গেছে। ওখানে গেলে এরার এরার উপরে হামলা হয়েছে, এরার হাত পা বাড়িয়ে ভাঙ্গা হয়েছে। সালাম এখানে ঈদগার এখানে এইরকম ব্যবহার করা হয় যে মানুষ এরকম ঈদগার দিকে আগে কয়েকদিন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, বেড়াজাল মানুষে যাইতে ভয় করছে, ঈদগার দিকে যাইতে মানুষের ভয় করে। ছিনতাইকারী হিসাবে বার হয়েছেন তিন চারটা মাফিয়া পরিবার। এখানে এখানে মানুষ যাওয়া আওয়া খুব রিস্ক, এখানে বাইক সাইক গাড়ি লইয়া যাইতে আটক করেন, এরা ছিনতাই করেন, এরা গাড়ি গুড়ি বিদেশ থেকে মানুষ আইলে মায়ের পিঠ। গত দুই তিন বছর আগে মাড়ুয়ার এক পার্টি মানুষের ওখানে ছিনতাই করছেন করিয়া শোনা অঙ্ক ও আলমখানি গ্রামের মানুষে আমরা বৈঠক করি এখানে শেষ করে দিছি। অত জৈগন্য জায়গা হয়েছে ও ঈদগাহ জায়গা এটা, এর লাগে আমি করিমগঞ্জের পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করি আর এটা বিভিন্ন ব্যবস্থা লওয়ার জন্য। এরপরে আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমার বিধায়ক কৃষ্ণেন্দু শ্রী কৃষ্ণেন্দু পাল, কমলাক্ষ দেব পুরকায়স্থ মহোদয়, নিলামবাজারের ওসি স্যারের দৃষ্টি আকর্ষণ করিয়া, সার্কুল অফিসারেরও দৃষ্টি আকর্ষণ করিয়া, ইলা এই জায়গা খারাপ জায়গা হয়েছে, এই জায়গাত সবসময় দুই নম্বরে কারবার, তিন চারবার আগর এসপি স্যারে এখানে গ্যাস চুরির ধরছেন, গ্যাস চুরি করেন, এখানে ডাকসর রমজমা ব্যবসা চলে, এখানে খবর ধরা খাইয়া আসেন। এরা যারা এখানে মুরব্বীগিরি করে এরা সবর পরিবারের দুই নম্বরই ব্যবসা, গ্যাসের সিলিন্ডার গাড়ি আটক করেন, এই সেই করেন। এর লাগে আমি বারবার আমার করিমগঞ্জের পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করি। আর।